Special গেস্ট হচ্ছে এই যে বসে আছে এখন। পারবি এত কিছু খেতে?
না, আমি খেতে পারবো না, মাও খাবে এখান থেকে। ছিল আজকে চিকেনটা দারুণ হয়েছে, মা দারুণ বানিয়েছে চিকেনটা।
তখন
ওটার রেসিপিটাও তোমাদের একটু একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সিম্পল।
এক একদম।
তারপরে এখানে মা চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছে। এটার মধ্যে ম্যারিনেশনে চিকেন, দই আর আমি দেখতে পাচ্ছি কাসুরি মেথি। এখানে আমাদের মশলা কষানো চলছে। তো বেসিক্যালি আজকে জামাই ষষ্ঠী স্পেশাল মেনুতে মা বানাচ্ছে মহারানি চিকেন। আর যার জন্য মা ফার্স্টে এই যে তোমাদের রেসিপিটা একটু বলে দিচ্ছি কীভাবে মা বানায়। তো এর মধ্যে প্রথমে ওই যে গোটা মশলাগুলো ফোড়ন দিয়ে দিয়েছে, তারপরে এর মধ্যে মা আদা রসুন পেঁয়াজ বাটা দিয়েছে, তাই তো। তারপরে এখানে মা চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছে। এটার মধ্যে ম্যারিনেশনে চিকেন, দই আর আমি দেখতে পাচ্ছি কাসুরি মেথি, গোলমরিচ, শুকনো লঙ্কা, মানে যেটা কাশ্মীরি রেড চিলি পাউডার, সেটা দিয়ে ভালো করে নুন দিয়ে ম্যারিনেট করে রাখা রয়েছে। আর এখানে মশলা কষানো চলছে। তো এই হচ্ছে আমাদের স্পেশাল মেনু। এবার মা এই মশলাটা এই চিকেনের মধ্যে দিয়ে দেবে। চিকেনটা অলমোস্ট হয়েই এসেছে। তো এর মধ্যে কি মশলা রয়েছে? জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা। এটাকে ভালো করে ড্রাই রোস্ট করে এটাকে মা এভাবে গ্রাইন্ড করে রেখেছে। আর এটাকে এবার এর মধ্যে দিয়ে দেবে। এর মধ্যে রয়েছে কাজু বাদামের পেস্ট আর মনে হয় চারমগজ রয়েছে। এরপরেও এটাকে এর মধ্যে অ্যাড করে দিলেই আমাদের মহারানি চিকেন রেডি হয়ে যাবে। সো খুব টেস্টি দেখতেই লাগছে, খেয়ে পরে জানাবো কেমন হয়েছে। Hey everyone, welcome back to our channel and a new vlog. তো আমি এখন জাস্ট স্নান টান করে বেরোলাম। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তনুকে এই জাস্ট ঘুম থেকে ওঠালাম আমি জোর করে যে উঠে পড়, কারণ কি বেসিক্যালি জামাই ষষ্ঠীতে আমাদের সেরকম কোনো নিয়মকানুন নেই, এই বাড়িতেও নেই আর আমার বাপের বাড়িতেও নেই, তাই জন্য আমরা যাইনি ওখানে, মানে বাঁকুড়াতে আমরা যাইনি। আর লাস্ট ইয়ার তো মা এখানেই ছিল, তার আগের বছরও মা এখানে ছিল। তো আমরা ছোটোখাটো অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, মানে মা করেছিল। মার হাতে একটা ছোট্ট মাইনের অপারেশন হয়েছে, আর সেই কারণে মা এখানে আসতেও পারেনি। তো বেসিক্যালি এবছর আমাদের কিছুই হচ্ছে না। তো হচ্ছিল ইন the sense মা কাল থেকেই, মানে আমার শাশুড়ি মা কাল থেকেই বলছে বাড়িতে নাকি লোকজন আসবে আজকে, কে আসবে আমি জানি না। মানে কালকে অনেকবার আমরা জিজ্ঞেস করছিলাম তনু আমি যে কে আসবে কে আসবে, আমি বলছে স্পেশাল কেউ আসবে। তো মা বুঝতে পারছিলাম না, তো মা রান্না বান্নার তোড়জোড় করছিল যে কি রান্না করবো বল, কি করবো না করবো। তো আমরা ভাবলাম সিরিয়াসলি হয়তো কিছু হবে। তো আমাদের মাথাতে তো কিছুই আসেনি। এখন জাস্ট আমি বেরিয়েছি স্নান করে, মা বলছে যে তাড়াতাড়ি একটু ঠিকঠাক প্রপারলি জামা কাপড় পরে আয়, মেবি লোকজন আসার জন্যই বলছে। তো বেসিক্যালি আমরা এই জন্যই ব্লগটা বানাচ্ছিলাম, কারণ আজকে দারুণ দারুণ রান্না হয়েছে। আর যেহেতু এই বাড়িতেও জামাই ষষ্ঠী নেই, তাই মা প্রত্যেক বছর বাবার জন্য খুব সুন্দর সুন্দর রান্না করে, মানে তার বাবাইকে বাবাকেই আর কি জামাইষষ্ঠী করে খাওয়ায় মা। তো বেসিক্যালি সে কারণেই রান্না হয়েছে। আর জানি না নিচে যদি কেউ এসে থাকে তো সেটা আমরা নিচে গিয়ে দেখতে পাবো। তো চলো নিচে যাই, দেখি কি কি রান্না হয়েছে। সকাল থেকেই মা অনেক তোড়জোড় শুরু করে দিয়েছিল, তো চলো নিচে যাই, দেখি কি হচ্ছে। এই হচ্ছে মার স্পেশাল গেস্ট, আমি আর বাবা, আমরা স্পেশাল গেস্ট।
হ্যাঁ, তো আজকে নিচে এসে
আজকে হচ্ছে বউ ষষ্ঠী,
আমাদের যেহেতু জামাইষষ্ঠী নেই, তো আজকে হয়তো তাই জন্য মা এটাই করেছে, মামুনকে খাওয়াবে বলে।
বউ ষষ্ঠী।
তো নিচে এসে দেখি এইটা হচ্ছে আজকে স্পেশাল
আর মা কাল থেকে বলছে মার স্পেশাল গেস্ট আসবে, তাই না?
স্পেশাল গেস্ট হচ্ছে এই যে বসে আছে এখন।
আর এই যে বাবা দাঁড়িয়ে আছে।
চলো এবার হাত
thank you.
পারবি এত কিছু খেতে?
না আমি খেতে পারবো না, মাও খাবে এখান থেকে।
না না না, খাবি খাবি, অল্প অল্প করেই দিয়েছি।
হ্যাঁ
খা।
না রে, এত এত খেতে পারবো না আমি।
ঠিক আছে, চ স্টার্ট কর তাহলে।
হ্যাঁ, কি কি আছে একবার বলে দে।
ওকে তো তোমাদেরকে সকালে দেখিয়েছিলাম যে মা চিকেন বানাচ্ছিল। তো চিকেনে মহারানি চিকেন বানিয়েছে, তারপরে এটা হচ্ছে গলদা চিংড়ির মালাইকারি, তারপরে এটা কাতলা মাছ, চাটনি, পায়েস, মিষ্টি, আম, তারপরে স্যালাড, ভাজা, আর এটা পাঁচ রকমের ভাজা, আর এটা হচ্ছে জিরা রাইস।
চিংড়ি মালাই, কাতলা, কাঁচকলা।
বাবারে, মা তো প্রচুর কিছু বানিয়ে নিয়েছে। আমি তো ভাবছিলাম সত্যিই গেস্ট আসবে, সিরিয়াসলি আমি তো ভাবতেই পারিনি মা এত কিছু করবে।
এটা বউ ষষ্ঠী হয়েছে।
ঠিক আছে, স্টার্ট করে নে তাহলে তুই। আমরা এই জাস্ট নিচে আসলাম, নিচে এসে দেখি মা এরকমভাবে অ্যারেঞ্জমেন্টটা করলো। এবার অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছে আমি বলছি তোমাদেরকে। ব্যাপারটা কালকে আমি যখন অফিসে যাচ্ছিলাম তো তখন মা আমাদেরকে বললো এসে যে কালকে মানে আজকে একটা ব্লগ বানাস, কারণ মা একটু খাওয়া দাওয়া বানাবে ভালো ঠালো, একটু ভালো অ্যারেঞ্জমেন্ট করবে। আর আমি বললাম যে কিসের জন্য? তো মা বললো আসবে, মার কেউ আসবে, তো খুবই স্পেশাল লোক আসবে, তো তাই জন্য। তো এবার আমি আর মামুন ভাবছি যে কে স্পেশাল লোক আসবে, মানে কে আসবে, যেটা আমরা জানি না যে এখন অবধি যে কে স্পেশাল আসবে। তো যাই হোক, আমরা তো অনেকক্ষণ ধরেই ভাবছিলাম, তো আমাদের মানে মাথার বাইরেই ছিল, তো আমরা বুঝতেই পারছিলাম না কে আসবে। তো যাই হোক, তো আমি তারপর অফিস চলে গেলাম। সকালে যখন আসলাম তো এসে আমাকে সকালবেলায় মানে আমি নিচ থেকে আগে নিচে আসি, নিচ থেকে তারপরে আমি ওপরে যাই। তো তারপরে মা আমাকে বললো যে এরকম এরকম আজকে হবে, তো তুই রাতে একটু উঠিস। তো আমি বললাম যে যদি হয় তো আমি উঠতে পারবো, নাহলে আমি পারবো না, কারণ আমি একবার ঘুমিয়ে গেলে পরে আমার মিনিমাম ছ সাত ঘন্টা পরেই ঘুমটা মানে ভাঙবে, আর নাহলে আমি ওরকম করে আসতে পারবো না মাঝখানে। তো যাই হোক, নিচে আসলাম, নিচে এসে দেখি তো এই হচ্ছে সারপ্রাইজ, মানে মামুনকে আজকে মা মানে বৌমা ষষ্ঠী যেটা হয় সেইটা করেছে। কারণ আমাদের বেসিক্যালি আমাদের এই বাড়িতেও বলো আর মামুনদের ওই বাড়িতেও বলো, আমাদের জামাই ষষ্ঠীটা নেই, তো তাই জন্য জামাই ষষ্ঠী সেইভাবে পালন করা হয় না। বাট হ্যাঁ, প্রত্যেকবার মা ওরা এখানে আসে, মানে এখানে যে ফ্ল্যাটে ফ্ল্যাটে এসে আমরা ছোটোখাটো আমরা অ্যারেঞ্জমেন্ট করি, ওইখানে খাওয়া দাওয়া হয় সবাই মিলে, তো এইটাই করা হয়, এটা ছাড়া আদারওয়াইজ আর কিছু হয় না। তো এইবার যাই হোক, তো মামুন বললো যে মার হাতে লেগেছে, তো তাই জন্য এবার আসতে পারেনি। তো হোপফুলি ওটা হয়তো নেক্সট টাইম হবে, কোনো মানে কোনো প্ল্যান একটা কিছু করা যাবে নেক্সট টাইমে।
তো সেই জন্য মা আজকে কী করেছে, এরকম অ্যারেঞ্জমেন্ট করেছে, বাবাকেও দিল, মানে বাবারও তো নেই, তো অবভিয়াসলি তো বাবারও এখানেই থাকা হয়, তো আমিও আছি, তো মামুনও আছে, তো তাই জন্য এইখানে মা স্পেশালি অ্যারেঞ্জমেন্টটা করলো আমাদের জন্যই অ্যাকচুয়ালি, আর মামুনের জন্য স্পেশালি। তো এই হলো আজকের মানে স্টার্ট, আজকের দিনের স্টার্ট। মামুনরা খাচ্ছে, আমি এখানে এখন কফি খাচ্ছি। তোমরা তো দেখে মুখ চোখ আমার বুঝতেই পারছো যে আমি কতটা মানে এখন অবধি আমার পুরো ফুলফিল হয়নি ঘুমটা, তো তাই জন্য যাই হোক আমি উঠে গেছি তাড়াতাড়ি করে। এখন আমি জাস্ট কফি খেয়ে আবার ওপর টোপরে যাবো, স্নান টান করে তারপরে এসে আমি লাঞ্চ করবো। মানে আমার লাঞ্চ একবার সবার লাস্টে, সবাই আগে তাড়াতাড়ি খেয়ে নেয়, তারপরে আমি লাস্টে খাই। তো আমি এই জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। ফ্রেশ ট্রেশ হয়ে মানে কি আমি স্নান টান করে আসলাম। এখন বাজে পাঁচটা, এখন আমি লাঞ্চ করবো। আজকে একটু লেট হয়ে গেছে, তো এসে দেখি মামুন একদম আবার আমাকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে আজকে মামুন। আমি বললাম যে আমাকে, তো আমি বললাম যে আমাকে এখন এত কিছু করে দিতে হবে না, কারণ
সবকিছু ঠান্ডা হয়ে গেছে এখন। না আমরা খেলাম, ও কিভাবে বাদ যেতে পারে, তাই যতই পাঁচটা বেজে যাক তাও স্টিল।
হ্যাঁ সেটা তো ঠিকই, বাট আজকে এত ভালো ভালো খাবার হয়েছে, তো আমি দেখছি যে কতটা আমি পারবো খেতে।
এবার আমি এটাকে হ্যান্ড ওভার করে নিচ্ছি, এবার তুই বসে পড় খেতে।
এবার আমি বসে যাই খেতে। আজকে একটু ওয়েদারটা ভালো আছে বাইরে, আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে।
আজকে হ্যাঁ মানে
আমি একদমই এরকম ভাবে পছন্দ করি না, আমি একদম সিম্পল ভাবে পছন্দ করি খাওয়া দাওয়া, আমার এত কিছু দরকারই পড়ে না। তো এর মধ্যে থেকে এই কয়েকটা জিনিস তো চলেই যাবে।
কোনগুলো?
মিষ্টিগুলো আমি এখন খাবো না, পায়েসও আমি এখন খাবো না, বাট বাকি জিনিসগুলো আমি খেয়ে নিচ্ছি এখন। তো এই যে পাঁচটা ভাজা, পাঁচ পাঁচটা ভাজা তো এক দুই তিন চার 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 পাঁচ, একটা কি ছিল,
একটা মনে হয় মিস হয়ে গেছে কিছু। ঢ্যাঁড়স ছিল যেটা আমার জন্য ছিল মনে হয় খালি।
যাই হোক। তো এটা কি রাইস বানিয়েছিল আজকে?
আজকে মানে জিরা রাইস বানিয়েছিল মার মতো করে, কারণ জিরা রাইস তো কালারফুল হয় না, জিরা রাইস একটু হোয়াইট হয়। মা মা
বাট একটু কালার আছে এখানে, অরেঞ্জ আছে, ইয়েলো আছে।
মানে ওই বিরিয়ানির কালার মা দিয়ে দিয়েছে এর মধ্যে, সো that ভালো লাগে।
হুম,
মা নিজের মতো করে ফ্রাইড রাইস বানিয়েছে বেসিক্যালি।
খারাপ হয়নি, ভালোই লাগে।
হুম হুম রাইসটা খুব ভালো হয়েছে, ইভেন রাইস নয় সবগুলো খাবারই ভালো হয়েছে খুব। চিকেনটা বেসিক্যালি চিকেনটা খুব সুন্দর বানিয়েছে মা,
তো আমার অ্যাকচুয়ালি সবথেকে ভালো লাগে এই চিংড়িটা যেটা দেখছো, এটা আমার যে কোনো একটা পদ হলে হয়ে যায়, ভালো একটা পদ হলে হয়ে যায়, এত কিছু আমার দরকার পড়ে না। তো মামুন বলছিল চিকেনটা ভালো হয়েছে, মাও বলছিল একবার টেস্ট করে দেখি এটা কি চিকেন, মহারানি।
মহারানি চিকেন। মা সব ইউটিউব দেখে দেখে বানিয়েছে, মা রান্না করার আগে সবসময় ইউটিউব চেক করে নেয় একবার।
এই মহারানি চিকেন আমাদের রিসেপশনে হয়েছিল,
হুম
তো তারপর থেকে মার মনে হয় এটাই ফেভারিট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, কারণ এই চিকেনটা মা এক দু তিনবার অলরেডি বানিয়ে নিল বল। সে আন্টিরা যেদিনকে খেলো সেদিনকেও একবার বানিয়েছিল, তারপরে আরও তারপরে একদিন বানালো আমাদের জন্য, তারপরে আবার আজকেও মা বানিয়েছে।
হুম হুম হুম।
তো চলো তনু খাক, তারপরে আমাদের তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তারপরে তোমার সাথে আবার বসে আরামসে বসে কথা বলবো, এখন আমি খেয়ে নিই।
তো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আমি তো আগেই খেয়ে নিয়েছিলাম।
ফাইনালি আমারও কমপ্লিট হয়ে গেল। এখন সাড়ে পাঁচটা বাজে এখন, মানে আজকে একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ, পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময়। তো আজকে দিনটা পুরো আনএক্সপেক্টেড ছিল আমার কাছে অ্যাটলিস্ট, কারণ কি
আমি তো জানতামই না যে আজকে জামাই ষষ্ঠী, আমি তো ভুলেই গেছিলাম। আমি আমি সিরিয়াসলি আমাদের
কারণ সিরিয়াসলি জামাই ষষ্ঠী নিয়ে সত্যি কথা বলতে আমাদের কোনো এক্সাইটমেন্ট নেই, কারণ যেহেতু আমাদের জামাই ষষ্ঠী নেই সেই কারণেই আমাদের কোনো এক্সাইটমেন্ট নেই।
নেই,
তো আমরা ভুলেই গেছিলাম বেসিক্যালি।
তো
আর
আমি সিরিয়াসলি ভুলে গেছিলাম, জাস্ট because মানে মা কালকে বিকেলবেলা এসে বললো এরকম এরকম ব্যাপার, তো আমাদের সবার মানে মাথার মধ্যে একটা কোশ্চেন শুরু হয়ে গেছিল।
আমি ভাবছি যে কোনো আন্টিদেরকে ডেকে খাওয়াবে বা পিসেমশাইরা আসবে, আমি
হ্যাঁ ওটাই, মানে আমি ঠিক বুঝতে পারছিলাম না। মা বলছে খুব স্পেশাল আজ, মানে খুব স্পেশাল একজন আজ,
স্পেশাল দুজন মানুষ আসবে, আর কে স্পেশাল মানুষ?
দুজন মানুষ, আমি তো বুঝতেই পারছিলাম না। তো আমরা যাই হোক, আমি অফিসে গেলাম, ওর সাথে কথা বললাম। কথা বলতে বলতে আমাদের তখন মাথায় আসলো যে আচ্ছা জামাই ষষ্ঠী বলে কি মানে, বাট জামাই ষষ্ঠী মাই বা কেন করবে, আমরা ওটাই ভাবলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক কিছু অন্য চিন্তা ভাবনা করছিলাম যে কে আসবে কে আসবে।
তো হ্যাঁ, এই আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেল এখন।
হ্যাঁ,
আজকে খাবারটা খুবই ভালো ছিল, মানে
প্রত্যেকটা খাবারই মা খুব ভালো বানিয়েছিল। মানে আমি তো ভাবলাম যে কি হচ্ছে এটা, মানে আমি একটু ইন্ট্রোভার্ট, ঠিক আছে, আমি একটু মানে সবকিছু আমার জন্য ওভারওয়েলমিং হয়ে যায়, মানে আমি ঠিকঠাক এক্সপ্রেস করতে পারি না নিজেকে, তো ওটাই হয়েছিল।
অ্যাকচুয়ালি মানে আমি তো ঘুম থেকে উঠলাম, তো মামুন তখন স্নান টান করে রেডি হয়ে নিচেই আসছিল। তো তখন ঘুম থেকে উঠেছি, মা ফোন করেছে, মা ওকে বললো যে ভালো করে রেডি টেডি হয়ে আসতে একবার।
আমি আর ভালো করে কি ঘরে পরার একটা কুর্তি পরেই চলে আসলাম, ভাবলাম কে আসছে আমাকে তার জন্য ভালো করে রেডি হতে হবে।
হ্যাঁ ওটাই, তো আমি কিছুই বুঝতে পারছিলাম না। তো আমি কি করেছি, আমি জাস্ট মুখ টুক ধুলাম, জাস্ট নর্মাল একটু ফ্রেশ হলাম, ব্রাশ ট্রাশ করে আমি তারপরে ওর সাথে সাথে আমি নিচে চলে আসলাম। তো এসে দেখি মানে এরকম অ্যারেঞ্জমেন্ট।
মা পুরো সাজিয়ে টাজিয়ে রেডি করে রেখেছিল।
তো তখন আসলে অ্যাকচুয়ালি বোঝা যায়নি তখনও বাবাকে, হ্যাঁ হয়তো বাবাকে দিচ্ছে।
হ্যাঁ, আমি ভাবছিলাম বাবাকেই বাবাকেই হয়তো দিচ্ছে।
তো মা তারপরে ওকে বললো যে তুই ওই সাইডটাতে বস, তখন ও বুঝলো যে আচ্ছা এটা ওর জন্য করা হয়েছে স্পেশালি। তো
তো আজকে আমরা বৌমা ষষ্ঠী পালন করলাম, মানে স্পেশালি মা পালন করলো।
হ্যাঁ ওটাই আর কি। তো যাই হোক, এটা একটা নতুনত্ব, তো তোমরা জানাবে তোমাদের সাথে কখনো এরকম হয়েছে কিনা। আমাদের আজকে আনএক্সপেক্টেড ছিল আজকের এই পুরো সেলিব্রেশনটা।
বাট আমরা ভালোভাবে খেয়েছি আজকে, খাওয়া দাওয়া করেছি খুব সুন্দরভাবে।
আমি তো এখন সাড়ে পাঁচটা বাজে, আমি ভাবছিলাম যে জিমে যাবো ছটা নাগাদ, তো যাই না, আমি এই খেয়ে দিয়ে উঠলাম,
আজকে আর জিমে যেয়ে লাভ নেই, কারণ কি এত হেভি খাওয়া দাওয়া করে এতটুকু টাইমের মধ্যে।
হয়ে গেছে। এখন আমার ডাইজেস্টই হয়নি। যাই হোক, ভালোই কাটলো আজকে জামাই ষষ্ঠী।
এই হচ্ছে আমাদের জামাই ষষ্ঠী সেলিব্রেশন। হ্যাঁ,
তো ওই বাড়িতে যখন যাব তখন অবভিয়াসলি মা তখন হয়তো আবার কিছু করবে, স্পেশালি কিছু।
না আমাদের লাস্ট দু বছর তো করাই হয়েছে, কারণ আগের বছর তো মা এখানেই ছিল, তোমাদেরকে যেমন বললাম যে তার আগের বছরও মা এখানে ছিল, কারণ তখন আমরা এখানে বিয়ের শপিং করছিলাম।
হ্যাঁ
তো দু বছরই আমরা মোটামুটি সেলিব্রেট করেছি। আর যেহেতু তখন টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে আমাদের অলরেডি অফিসিয়ালি ম্যারিড আমরা হয়ে গেছিলাম, আমাদের রেজিস্ট্রি হয়ে গেছিলো, আশীর্বাদ হয়ে গেছিলো, তো তো তখন অফিসিয়াল জামাই হয়ে গেছিলো, তো তখন থেকেই মোটামুটি আমরা একটু আধটু করেছিলাম।
তো তখন থেকেই স্টার্ট হয়েছিল, তো তখন থেকেই শুরু হয়ে গেছিল।
মানে বেসিক্যালি আমাদের করা চলে না, আমাদের নেই জামাই ষষ্ঠী,
ওদেরও নেই, আমাদেরও নেই, ইভেন দাদাদেরও নেই। মানে বাঁকুড়াতে নাকি ও বলছে সবারই ম্যাক্সিমাম বাড়িতেই নাকি থাকে না।
মানে আমাদের তো নেই, আমি তো দেখিনি। আমাদের বাঁকুড়াতে কি হয়, সবাই এই দিনকে উপোস করে, নিরামিষ খায়। মানে আমার মামা বাড়িতে যেটা আমি দেখেছি, দিদুন উপোস করে, নিরামিষ রান্নাবান্না হয়, মাছ মাংস এই সমস্ত কিছুই হয় না।
হুম
তো আমরা সেভাবে সেলিব্রেশন মানে খুব একটা করি না, মানে সেলিব্রেট খুব একটা করি না জামাই ষষ্ঠী। তো
তো আমিও কখনো জামাই ষষ্ঠী সেরকম ভাবে দেখিনি, আমাদের বাড়িতেও হয়েছে কি হয়নি মানে,
তো আমাদের খুব একটা নেই সেরকম আমাদের এক্সাইটমেন্ট।
বাট আমরা নর্মালি আমরা ভালোই রোজ খাওয়া দাওয়া করতেই থাকি, তো আমাদের কোনো প্রবলেম হয় না এটাতে।
খাওয়া দাওয়া করি, হ্যাঁ, আমাদের জাস্ট একটা অকেশন চাই ভালো রান্না বান্না করার জন্য, তো এটা একটা পাওয়া গেছে অকেশন।
হ্যাঁ ওকে, তো যাই হোক হয়েছে ওটাই। তো আমি তো না মামুনকে বলেছিলাম যে মামুন তুই সকালে উঠবি যখন, উঠে মোটামুটি ভালো ভালো ক্লিপ নিয়ে নিবি যে মা কি রান্না করছে কি না করছে।
আমি একটু একটু নিয়েছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই, ওই মা যখন মহারানী চিকেন বানাচ্ছিল, আজকে চিকেনটা দারুণ হয়েছে, মা দারুণ বানিয়েছে চিকেনটা।
হ্যাঁ তখন
ওটার রেসিপিটাও তোমাদের একটু একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সিম্পল।
অ্যাকচুয়ালি তো
মানে এটা তো ইউটিউবেও তোমরা চাইলে পেয়ে যাবে, মহারানী চিকেন লিখে সার্চ করলেই।
হুম একদম।
তো বানিয়ে দেখো, খুবই টেস্টি খেতে। মা ইউটিউব দেখেই বানিয়েছে নিশ্চয়ই এটা। তো that's it for today's video, ভালো লাগবে, খুব শর্ট অ্যান্ড ক্রিস্প ভিডিও।
তো আজকের ভিডিওটা এইটুখানি খুব, হ্যাঁ মানে এটা পুরোটাই আমাদের মানে আনসার্টেন ছিল, ঠিক আছে, মানে কিছুই আমরা জানতাম না, তো হুট করে একটা ভিডিও আমাদের করা হলো আজকে।
হ্যাঁ একদম,
যাই হোক ভালো হয়েছে। তোমরাও কেমন করে কাটালে যারা যারা ম্যারিড আছো অবভিয়াসলি জানিও।
সেটা আমাদের জানিও কমেন্টে, তোমাদের কমেন্ট পড়তে তো ভালোই লাগে, তো তো কমেন্টে জানিও তোমরা কেমনভাবে সেলিব্রেট করলে।
একদম।
তো আমরা এইভাবেই ছোটোখাটোভাবে সুন্দরভাবে সেলিব্রেট করলাম আমাদের জামাই ষষ্ঠী, সরি বৌমা ষষ্ঠী।
বৌমা ষষ্ঠী, বউ ষষ্ঠী, জামাই ষষ্ঠী অ্যান্ড বউ ষষ্ঠী, এরকম ওই বৌমা।
তো আজকের মতো বউ বউ নয় বৌমা, যাই হোক।
হুম
তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে and please subscribe to our channel.
আর যারা যারা হ্যাঁ মানে যারা যারা নতুন আছো আমাদের চ্যানেলে, যারা ভিডিও এত অবধি দেখলে তারা প্লিজ যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, তো আমাদের চ্যানেলটা আমরা আমাদের মতন করে গ্রো করতে পারবো তোমাদের সাথে থেকে। তো এটাই আজকের ভিডিও।
And
তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
next ভিডিওতে খুব তাড়াতাড়ি।
Tata Tata.
Okay, tata.